Hello friends, good morning, welcome back to the channel Shreya's Daily Lifestyle ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের দিনটা একটু স্পেশাল, তাই সকাল সকাল বরের গাড়িতে করে বেরিয়ে পড়েছি। একটু মন্দিরে যাব, মায়ের মন্দিরে, কেননা আজকে আমার ছেলের হচ্ছে birthday, তো সেই জন্য আজকে মন্দিরে আগে সকাল সকাল গিয়ে পুজো দেবো, কেননা বাড়ির পুজোটাও এখনও বাকি রয়েছে। আর কাল বোধহয় অমাবস্যা আছে, তো গেছে আর কি, তো সেই জন্য মানে অমাবস্যা পড়েছে, আর আজকে হচ্ছে অমাবস্যা রয়েছে পুরো দিনটায়। তো এই যে এখানে প্যান্ডেল হয়েছে সেই জন্য। তো চলুন, এই যে সামনের দোকানগুলো আছে, এখানে ফুল মালা, মায়ের মানে পুজো দেওয়ার জন্য যা যা জিনিসগুলো লাগে সেগুলো এখানেই কিনতে পাওয়া যায়। তো ভাবছি এখান থেকেই কিনে নেব। আর তার আগে বাইরে একটু দাঁড়িয়ে আমাদের যে রাধাকান্তর দোকানটা রয়েছে আর কি, মিষ্টির দোকান, সেখান থেকে একটু ভালো মিষ্টিও নিয়ে নিয়েছি। তো চলুন এবারে মায়ের মন্দিরে ঢুকবো, ঢুকে পুজোটা দেবো, কেননা সকাল সকাল চলে এলাম। আর আজকে হচ্ছে birthday, মানে বাড়িতেও প্রচুর রান্নাবান্নার ব্যাপার থাকে। তবে আমার শরীরটা খুব বিশেষ একটা ভালো নেই, ঠান্ডা লেগে খুবই মানে অসুস্থ হয়ে গেছিলাম। তো যার কারণে মানে মেন হচ্ছে মানে ঠান্ডা লেগে গেছে আর কি। তো এখন যদিও ভয়েসটা আপনাদের দিতে পারছি, ব্লগের যে ভয়েসটা আপনারা পাবেন সেই তো সেখানে আপনারা বুঝতেই পারবেন যে আমার কী পরিমাণ শরীর খারাপ, মানে গলা দিয়ে কথা বেরোচ্ছেই না। আর ভাবছি যে কখন একটুখানি চা খাবো, কেননা খালি পেটেই এসেছি পুজো দিতে, আর আমার বেশিক্ষণ মানে খালি পেটে থাকা চলে না। এটা হচ্ছে মন্দিরের পেছন পাশটা, এটা দিয়েও একটা গেট আছে। আর এখানে মানুষজন সব মানে যারা ধূপ নিয়ে যায় না আর কি, তাদের এখানে জ্বালাতে দেয়, যে এখানে ধূপটা জ্বালানোর ব্যবস্থা করেছে আর কি।
এইটা ইয়ে হবে, ওর জন্মদিন আছে, পুজোটা হবে। হ্যাঁ, এখানে ইয়েটা দিয়ে দিলাম, নাম লেখা আছে।
অনুপ কুমার রায়। দেখি দেখি রাস্তা। নারায়ণ দে।
তো আমার পুজোটা দেওয়া হয়ে গেল। আর আজকেও যেহেতু অমাবস্যা রয়েছে, তো সেই জন্য মন্দিরে একটু ভালোই ভিড় হয়েছে। কেননা আমরা প্রথমে যে মানে যে পরিমাণ ভিড় হয়েছিল তা দেখে আমরা ভেবেছিলাম যে না বাড়ি চলে যাব, মানে বাড়ি না মানে এই মন্দির থেকে আরেকটা দূরে আর কি, বল্লভপুরে আরেকটা কালী মন্দির রয়েছে, ভেবেছিলাম সেখানে পুজো দিয়ে সোজা বাড়ি চলে যাব, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। তো যাই হোক, অর্ধেকটা রাস্তা যাওয়ার পরে আমার বর বললো যে না ওই পাশে গেলেও তো তার দেরি হয়ে যাবে, কেননা অফিসটা রয়েছে, গিয়ে আবার রেডি হয়েও অফিস বেরোবে। তো বলেছে যে টিফিনে মানে খেতে বাড়িতে টিফিন টাইমে চলে আসবে আর কি আজকে। তো সেই জন্য আমি দেরি করে রান্নাও করছি। আর এসে না এসে বাড়িতে আগে বাড়িতে চলে এসেছি। আর চলে এসে আগে মায়ের পুজোটা, ঘরেরও পুজোটা বাকি ছিল, তো সেই জন্য সুন্দর করে আগে ঘরের পুজোটা ঠাকুরকে দিয়ে দিলাম। দিয়ে এবার মানে খিদে আর সহ্য হচ্ছে না, এটাই যা ব্যাপার। কেননা সকালবেলা অ্যান্টি স্টমাক থাকা আমার একবারেই ইয়ে হয় না। আর আজকে গপুকে একটা ড্রেস অন্য একটা পরিয়েছি আর কি, তো গপুর ড্রেসটা আজকে চেঞ্জ করে দিয়েছি। আর এখানে মা লক্ষ্মীর পুজোটাও করেছি, এখানে এই যে পান টান দিয়ে। হ্যাঁ, তো চলুন এবার আমি চলে যাই রান্নাঘরে, কেননা একটুখানি চা করতেই হবে, চা না খেলে সকাল থেকে তো ভেবেছিলাম যে একটু লিকার চা করেই খাবো, কিন্তু যেহেতু এখনও ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা আছে, মানে পুরো শীতকালটা জুড়েই কিন্তু আমরা মানে লিকার চাটা অ্যাভয়েড করি, মানে দুধ চাটা খাই, প্লাস কফি টফি এগুলো বেশি পরিমাণে খাই। কিন্তু গরমকালটা পড়ে গেলেই আর কি, মানে ফাল্গুন মাসের পর থেকে তখন যখন এমনিতেই এখনও একটুখানি গরম গরম পড়ে গেছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আর যার কারণেই আমার ঠান্ডাটা লেগে যায়। আমার মোটামুটি দুটো টাইম লাগে ঠান্ডাটা, মানে ওই একবার ওই পুজোর সময়, মানে এই সময়টা একবার লাগে, আর একবার বর্ষা পড়ার ঠিক আগের মুহূর্তটাতে লাগে। তো যাই হোক, তো এইরকম আর কি। তো যাই হোক, এখন ওই চাটা না খেলে নয়, তো আমরা মানে ওই জন্য গরমকালে হচ্ছে দুধ চাটা কম খাই আর কি, লিকারটা বেশি করে খাই, আর লিকার চা বেশি পছন্দ করি আর কি, মানে চিনি ছাড়া। আর আমার বরের তো চিনি ছাড়া করলাম দুটো কাপ, কেননা আমার এই ছোটো কাপে চাটা হচ্ছে আমার বরের, আর এটা হচ্ছে আমার। আমি একটু চা বেশি খাই, আর হচ্ছে একটুখানি মিষ্টি দিই, ও মিষ্টিটা কম খায় বলে ওই যে বিনা চিনি অল্প একটু করে, আর তারপরে আমার চাটাও একটুখানি করে দিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো কম কমই চিনি দিয়েছি, বিনা চিনি একদমই করিনি, মানে পুরো বিনা চিনি আমি খেতেও পারি না। তো এবার ভাবছি যে একটু রোদে বসবো, রোদে বসে বসে একটু সবজি টবজিগুলো সমস্ত অনেক কিছু কাটাকাটির ব্যাপার আছে যেহেতু। তো আজকের মেনুতে থাকছে ফ্রাইড রাইস আর চিকেন, কষা কষা চিকেন। তবে আমার শরীরটা যেহেতু ভালো নেই, আর তাছাড়াও এদের হচ্ছে এখন পরীক্ষা।
ওখানে দেখো ছুটি ছাড়ছি।
মটরশুঁটি ছাড়াচ্ছ?
হুম, এরকম এখানে
ছাড়া দেখি ভালো করে ভিডিও করি। এই যে দেখুন বন্ধুরা, আমার তিনি হচ্ছে কেমন মটরশুঁটি ছাড়াচ্ছে।
আমাকে মা শিখিয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
তুমি
তো বন্ধুরা ফ্রাইড রাইস হবে, তো ফ্রাইড রাইসের জন্য আমি কেটেছি ফুলকপি, ক্যাপসিকাম, আর এখানে রয়েছে গাজর আর পেঁয়াজ ছাই, কিছুটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর হচ্ছে মটরশুঁটি, আর এখানে রয়েছে বিনস। আর চিকেনের জন্য রয়েছে এই যে পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন আর হচ্ছে আলু, এইগুলো আর কি মানে মাংসর জন্য কেটে রেখেছি। আর ধনে পাতাটা একটু বেশি কেটেছি যাতে মাংসটা তাড়াতাড়ি করে মানে মাংসতে ধনে পাতা লাগবে, তো সেই জন্য ধনে পাতাটা একটু বেশি কেটেছি। তো চলুন রান্নাটা ঝটপট করে বসিয়ে দিই। তো এখানে ফ্রাইড রাইসের মশলার জন্য আমি এটাকে নড়া দিয়ে বাটছি আর কি। আর এটা কিছুটা এলাচ তুলে রেখেছি, এলাচটা একটু বেশি দেওয়া ছিল। এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি। চিকেনের আলুটা ভাজা হয়ে গেছে, মশলা এখনও পেস্ট হয়নি, যে পড়ে রয়েছে। আর এখানে ফুলকপি ভাজা হচ্ছে, ফ্রাইড রাইসে ফুলকপিটা ভাজা হচ্ছে। আর আমি গাজর, মটরশুঁটি, বিনস এগুলো আমি তেলে ভাজি না, কেননা ফ্রাইড রাইসে ওটা ভাজলে টেস্ট ভালো আসে না তাই। আর এইখানে দেখুন আমি ফ্রাইড রাইসটাই করে দিয়েছি, চালটা ফুটে মানে চালটা রেডি হয়ে গেছে, এটা বস হয়েছে। আর এখানে হচ্ছে চিকেন। তো বন্ধুরা আমি ফ্রাইড রাইসটা চাপিয়ে দিয়েছি, আর এখানে কিছুটা হয়ে গেছে, হাফ করে রেখেছি, খুব গরম, এই যে ভাপ দিচ্ছে। আর এখানে একটা হচ্ছে, তাহলে হয়ে যাবে। আজকে হবে ফ্রাইড রাইস আর চিকেন। চিকেনটা এখন আমি বসাতে পারিনি, কেননা শরীরটা বিশেষ একটা ভালো লাগছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে তো আরোই ভালো লাগছে না। তো বন্ধুরা এখানে চিমনি চলছে, শুনতে পারো না, চিমনিটাকে একটু বন্ধ করে দিই। তো এই যে চিকেন হচ্ছে, চিকেনে একটু অল্প জল দিয়েছি আর কি, এবার বেশি জল ঝোল করবো না, যেহেতু ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের সাথে খাবে আর কি। আর এখনও ধনে পাতা দিইনি, ধনে পাতা রয়েছে কিছুটা। আর এখানে রয়েছে ফ্রাইড রাইস।
রান্নাবান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পর্বটা সেরে নিই। আর ওর বাবাকে অফিসে ফোন করব। এবার দেখা হবে একদম সন্ধেবেলায়। তো কেক কাটিংয়ের যে মুহূর্ত আর কি, এটাই হচ্ছে সেই মুহূর্ত। তো কেকটা নিয়ে এসে ওর পাপা একটু গেছিলো আর কি, ওর জন্য একটা কেক নিয়ে এলো। আর ও গেছিলো পড়তে। তো এখন বাজে প্রায় রাত্রি সাড়ে এগারোটার মতো। তো ভাবলাম যে না, এবারে তো সেরকম একটা কিছু করতে পারলাম না, যে কেননা বললাম যে সকালবেলায় যে ওদের হচ্ছে পরীক্ষা, মানে আঠেরো তা ফেব্রুয়ারি হচ্ছে ওদের মানে অ্যানুয়াল, মানে দূর বাবা অ্যানুয়াল নয়, ওইটাকে বলে মাধ্যমিক পরীক্ষা হবে আর কি। তো আঠেরো তারিখই ওদের ডেট দিয়েছে। তো সেই জন্য ওকে আমি একটু পায়েস করেছিলাম। আর সকালবেলায় তো দেখলেন পুজো দিয়েই এসেছি। তো ছেলেকে পায়েস খাওয়াবো না তার জন্মদিনে, এটা তো আর হয় না। তো দেখতে দেখতে আমার ছোট্ট ছেলেটিও ষোলো বছরে পা দিল। তো যাই হোক, বড় হয়ে গেল আর কি। তো যাই হোক, আর আরেকজনও বসে আছে, তাকেও খাওয়াতে হবে। কেননা সে দেখছে যে আরেকজন যে তাকে দিচ্ছি কি দিচ্ছি না, সে সেটা দেখছে আর কি। ও খুব চঞ্চল তো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন ব্লগটা। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি। তো চলুন, আর বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখতে থাকুন ব্লগটা। তো আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী ছেলেকে জন্মদিনের দিন আগে কিন্তু পায়েস খাওয়াতে হয়। তো সেই জন্য আমি আগে পায়েসটা খাইয়ে দিলাম, তারপরে আমাদের কেক কাটিং হবে আর কি। তো তারপরে ও কেক কাটবে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। চলুন আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।